সকলকে জয় যিশু। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যিশু যেই জায়গায় জলকে দ্রাক্ষারসে পরিণত করেছিল। হ্যাঁ, আপনাকে দেখাবো আজকে সেই কান্নার নগর যেখানে বিবাহ ভোজ হয়েছিল। তাহলে চলুন বন্ধুরা, সেই জায়গাটি দেখে আসি।
আর তৃতীয় দিবসে গালিলে কান্না নগরে এক বিবাহ হইল এবং যিশুর মাতা সেখানে ছিলেন। আর সে বিবাহে যিশুর ও তাহার শিষ্যগণেও নিমন্ত্রিত হইয়াছিল। পরে দ্রাক্ষারসের অকুলান হইলে যিশুর মাতা তাহাকে কহিলেন, উহাদের দ্রাক্ষারস নাই। যিশু তাহাকে বলিলেন, হে নারী, আমার সঙ্গে তোমার বিষয় কি? আমার সময় এখনো উপস্থিত হয় নাই। তাহার মাতা পরিচারকদিগকে কহিলেন, ইনি তোমাদিগকে যাহা কিছু বলেন তাহাই করো। এটি হচ্ছে সেই স্থান যেখানে প্রভু যীশু খ্রিস্ট সেই জলকে দ্রাক্ষারসে পরিণত করেছেন। এই সেই কান্নানগর যেখানে বিবাহ ভোজ হয়েছিল এবং যিশুর মাতা এবং যিশু তার শিষ্যরা এখানে নিমন্ত্রিত হয়েছিল। বিবাহ যখন চলছিল তখন ভোজের কর্তার দ্রাক্ষারস অকুলান হয়ে গিয়েছিল এবং যিশুর মাতা যিশুকে অনুরোধ করেন যেন সে কিছু করে। তখন যিশু তার মাতার কথা বাধ্য হয়ে তিনি জলকে দ্রাক্ষারসে পরিণত করেন এবং সেই ভোজকর্তা লজ্জা নিবারণ করেন। আর যিশুর সময়ে যেই গামলায় বা যে ঝাড়ে বা যে ড্রামে জল রাখতে বলেছিলেন, সেই ড্রাম বা সেই ঝাড়টি ঠিক এরকমই দেখতে ছিল। মাটি দিয়ে তৈরি বড় বড় এরকমই সইটি ডালা বা সইটি ড্রাম তখন বসানো হয়েছিল এবং যিশু এখানে জল ধার ডালতে বললেন এবং পুরো জল ঢেলে এখানে তিনি আশীর্বাদ করে জলকে দ্রাক্ষারসে পরিণত করেন। আর এগুলি হচ্ছে পুরনো সেই দেওয়াল, হয়তোবা যিশুর সময়ের দেওয়াল হইতে পারে বা তার পরবর্তী সময়ের দেওয়ালও হতে পারে, কিন্তু যিশুর সময়ে এরকমই ঘর ছিল যেখানে যিশু সে বিবাহ ভোজে তিনি নিমন্ত্রণ পেয়েছিলেন। যেই ঘরে বসে যিশু নিমন্ত্রণ খেয়েছিলেন, এই ঘরগুলি ঠিক এরকমই দেখতে ছিল, তার জন্য সংরক্ষণ করে রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন বিবাহ ভোজে ব্যবহৃত সমস্ত থালা বাসন এবং মগ এরকমই ছিল, যেটা সুন্দরভাবে সাজানো আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক সুন্দর সেই সময়। এবং এখানে মরিয়মের একটি সুন্দর ছবি রাখা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন বড় বড় সেই জ্বালা, যেখানে যিশু বলেছিলেন জ্বালাগুলোতে জলে ভরিয়ে দাও, এবং যিশু আশীর্বাদ করে জলকে দ্রাক্ষারসে পরিণত করেন। এবং এটি হচ্ছে চার্চ, যেখানে বর্তমান সময়ে গির্জা হিসাবে ব্যবহার করা হচ্ছে। সে কান্নানগর বিয়ের বাড়িতে সেই চার্চ হিসাবে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই যিশুর সে আশ্চর্য তিনি এখানে প্রথম তিনি কাজ করেছেন, তার প্রকাশ্য কাজ, যেটি আমরা যোহন লিখিত সুসমাচার দুই অধ্যায়ে আমরা প্রথমে দেখতে পাই। সাধু যোহন এটিকে প্রথম আশ্চর্য কাজ হিসাবে তিনি আমাদেরকে তিনি দেখিয়েছেন, যেটা আমরা যোহন পুস্তকে দেখতে পাচ্ছি। এবং দেখতে পাচ্ছেন সংরক্ষণ করে রাখা হয়েছে যিশুর সময় সেই দেওয়াল, হয়তোবা এই ঘরে যিশুর সেই দ্রাক্ষারস তিনি জল থেকে দ্রাক্ষারসে পরিণত করেছেন। এবং এই ঘরগুলি এরকমই দেখতে এবং ওয়ালগুলি এরকমই দেখতে, বড় বড় পাথরের উপরে দিয়ে তৈরি।
তো বন্ধুরা, আশা করি আপনাদের সকলে জায়গাটি অনেক পছন্দ হয়েছে বা আপনাদের উপকারে এসেছে। যিশু যেখানে বসে জলকে দ্রাক্ষারসে পরিণত করেছেন, যেখানে তিনি বিবাহ ভোজে নিমন্ত্রিত হয়েছিলেন, সে জায়গাতে আপনি নিজ চোখে দেখতে পেয়ে আশা করি আপনার অনেক উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, যেন আরও দশজন দেখতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলকে জয় যিশু।